মতো ভয়াবহ আযাব থেকে আমাকে বাঁচানোর কেউ থাকবে না। এখন আমার অনেক ক্ষমতা ছিল, আমি একটা ফোন দিলে আমাকে বাঁচানোর জন্য অনেক মানুষ ছুটে আসবে, আমি তো অনেক বড় নেতা, আমি তো অনেক বড় মাতব্বর গ্রামের। এখন আমাকে বলে আমাকে আমাকে ধরছে অনেক আছে, কিন্তু আমার মৃত্যু হয়ে যাওয়ার পরে এরা কেউ আমার পাশে থাকবে না। ওই কবরের ভিতরে আমার জন্য প্রশ্ন হবে, ইমানদারের চারটা প্রশ্ন হবে, কয়টা?
চারটা।
বেইমানদারের তিনটা, অনেকে জানে তিনটা, ইমানদারের চারটা হবে। সুবহানাল্লাহ। শেষের প্রশ্নটা হবে, তোমরা কোথা থেকে শিখছিলা, কোথা থেকে এত কিছু জানছো? কোরআনুল কারীম, কোরআনুল মাজিদ। সুবহানাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। কোরআন মানে কি? আল্লাহর কথা, আল্লাহর নির্দেশনা, আল্লাহর আদেশ। সেটার বাস্তবায়ন কে ঘটালো? আমাদের নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী যার মাধ্যমে কোরআন আমরা পেয়েছি, আমাদের সুন্দর দামি জিনিস। আপনি বলেন কি দশতলা বাড়ির মালিক, আমি তো দামি কিছু পাইছি। ছেলে বিসিএস ক্যাডার করছে, আমি তো দামি কিছু পেয়ে গেছি জীবনে। মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়ে, বেপর্দা জীবন কাটাচ্ছে, বাবাকে সালাম দেওয়া শেখে না ছেলে মেয়ে। ছেলে বড় অফিসার, গল্প দিই, মাসে দশ লাখ ইনকাম করে। কিভাবে করলো? চুপচাপ হালাল ভাবে করলো।
হ্যাঁ
আমার তো এত কিছু আছে, বাবা এত কিছু করলেন কিভাবে? এমন বাংলাদেশে কোন বেতন আছে যে বেতনে এত সম্পদ করা যায়? এত সরকার চাকরিজীবী হয়ে এই হারাম পথে সম্পদ ইনকাম করে বুকের পাটা উঁচু করে গর্ব করেন কিভাবে বাবা? আপনি চার দোকানে গল্প দেন কিভাবে? বাবা আপনার ছেলে কি বিসিএস ক্যাডার? জি। বাবা আপনার ছেলে কি কোরআনুল কারীম পড়তে জানে?
জানি
আপনি কি জানেন? না। আপনি জানেন না বলে আপনার ছেলে পারে নাই। আপনি ছিলেন বেপথে, এই জন্য আপনার সন্তানরা বেপথের দিকে বড় হয়েছে, দিনী শিক্ষা অর্জন করতে পারেন নাই। অনেকে আল্লাহ হিদায়াতের পথে নিয়ে আসে, অনেক সন্তানরা চলে আসে। রাতে ঘুমানোর আগে যেটা বলতে গেলাম, এটা অন্য সাইড, ওর সব সাইডই ভালো লাগে আসলে, অনেক বিষয় থাকে যে রাতে ঘুমানোর আগে আমাদের ইস্তেগফার করতে হবে আল্লাহর কাছে, নিজেকে গুনাহগার পাপী, শুধু আস্তাগফিরুল্লাহ। এটা আস্তাগফিরুল্লাহ বললে আপনি ক্ষমা পাবেন না, বলে রাখি আজকে শুনে রাখা আমার কাছ থেকে। আমরা অনেকে মনে করি আস্তাগফিরুল্লাহ বললে আল্লাহ ক্ষমা করে, তার ভুল কথা। আস্তাগফিরুল্লাহ অর্থ মানে বুঝে আল্লাহর কাছে নত হয়ে পুলিশের কাছে যখন হ্যান্ড ওভার করে, স্যালেন্ডার করে আসামি, দেখছেন না, আত্মসমর্পণ করে, যখন কেউ সাক্ষী তো অনেকে কোর্টে গেছেন, সাক্ষী দেন না, জজের সামনে কিভাবে দাঁড়াই?
দেখছি,
সঠিক তো?
ঠিক ঠিক বরাবর।
ওর কাছে এভাবে দাঁড়ানোর কথা? ইসলামকে কথা বলছে?
না না
দাঁড়াচ্ছেন না? আমি দেখতে সাক্ষী দেখেছি। আমার মালিকের কাছে কিভাবে থাকার কথা ছিল? আমার আমার মালিকের কাছে এভাবে থাকার কথা, কিন্তু আমরা তো থাকি না।
হ্যাঁ না
ইস্তেগফার আমরা জানি না, শুধু আস্তাগফিরুল্লাহ শিখছি না, আস্তাগফিরুল্লাহ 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 মানেও জানি না।
আল্লাহর কাছে ক্ষমা চা, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আস্তাগফিরুল্লাহ। এর মিনিং অনেক বড়। আল্লাহ গো, আমি তো অনেক বড় পাপী, অনেক বড় জঘন্যতম নিকৃষ্ট পাপী আমি পৃথিবীর জমিনে, একজন মুসলমান আমি নামধারী হয়ে গেছিলাম, তোমার আদেশ আমি পালন করতে পারি। নবী, তোমার প্রিয় নবীর আদর্শ আমার ভিতর নাই। অনেকে দাঁড়িয়ে থাকবে না, থাকতেও না পারে, ব্যথা টেন্ডেন্সি নিয়ে আসা লাগবে যদি মৃত্যু হয়ে যায়। আল্লাহ গো, আমি তোমার অনুগ্রহ দয়া ছাড়া জান্নাত লাভ করতে পারবো না, আমি এত পাপ নিয়ে গেলাম, আমার তো কোনো আমল নাই। যদি আজ রাতে আমার মৃত্যু হয়ে যায়, তাহলে এই পাপের বোঝা, এই পাপ থেকে যদি তুমি আমাকে ক্ষমা না করো, তাহলে আমি আমার জাহান্নামের জন্য আমি নিজেই দায়ী, তুমি দায়ী না, আমি দায়ী, কি আর কেউ দায়ী না।
না
আমার কবরে আযাবের জন্য আমি দায়ী। ফেরেশতাকে ঘুষ নেবে নাকি কবরের ভিতর গেলে?
না না না,
আমি তো নেতা, আমি তো পুলিশ, না ভাই সুযোগ আছে কবরের ভিতরে?
মাপ নাই,
আমি তো অমুক তমুক মন্ত্রী মিনিস্টার।
লাভ হবে না।
ঢাকা শহরে আমার একশো তলা বিল্ডিং ছিল, প্রোটেকশন ছিল। না বেটা ফেরেশতা, তুই আমারে চিনিস না এখন? ফেরেশতা চিনবে না।
বেদনা চিন্তা।
ফেরেশতা বলে কি, এই জমিনের উপর তো তুমি দাপট দেখাইছো না, এই মাটির উপর দিয়ে? মাটি বলবে কি, কবরটা হবে কতটুকু লম্বা জানা আছে? জেনে রাখেন আজকে, মমিনের জন্য কবর হবে সত্তর গজ লম্বা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
কি ভালো লাগছে মনটা?
জি জি।
আবারও ভালো লাগছে। আমরা জানি কবর হবে সাড়ে তিন হাত, সাড়ে তিন হাত কবর হবে প্রথম স্টেপ। বেঈমানদার কাফের, যাকে আল্লাহকে মানে না, শিরক করে, তাদের জন্য কবর হবে কতটুক? কবর দুপাশ দিয়ে এমন চাপ দেবে, সংকীর্ণ করে ফেলবে, এক বুকের এক পাশের পাঁজর আর এক পাশে ঢুকে বেরোয় যাবে।
সুবহানাল্লাহ। আল্লাহু।
ভয় লাগছে না মনে?
জি।
কবরের আযাবের কথা যদি বলি চোখ দিয়ে পানি চলে আসবে। শোনা কথা, কিন্তু এভাবে কখনো জানি না, আমারও চোখ দিয়ে পানি, এই জন্য বলতে চাই না। কবরের আযাব আর যদি আমি জাহান্নামের গল্প করে আমি এখানে আমি মেয়ে মানুষ কেঁদে দেবো, এই জন্য আমি বলতেছি না। আমি যতবার এই নিয়ে আলোচনা করছি ততবার আমার চোখ দিয়ে পানি চলে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে জমিনে এর থেকে ভয়াবহ কিছু আমি দেখি না কবরের থেকে, কবরের থেকে ভয়াবহ কিছু পৃথিবীর জমিনে নাই।
নাই নাই।
এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা জিনিস থেকে পানা না আছে কখনো সালাম ফিরাতেন না নামাজে। জানেন চারটা জিনিস কি কি? চারটা জিনিস না আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরাতেন না কখনো। কবরের আযাব, জাহান্নামের শাস্তি আযাব থেকে, দাজ্জালের ফিতনা থেকে, দুনিয়াবি ফিতনা থেকে, এত ভয়াবহ ছিল। ইমানদারের কবর হবে সত্তর গজ লম্বা। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
ওই কবর আমরা জানি কবর, অনেকে বলে কি কবরে চলে যাব, আহারে, আরে কবর কি জানে সে? ইমানদার তো কবরে যাওয়ার চিন্তা করে, কারণ কবরটাই জান্নাত হবে। সুবহানাল্লাহ। ওই কবরটা কবর না, কিন্তু ওটা জান্নাতের একটা সুড়ঙ্গ বাড়ি।
সুবহানাল্লাহ।
ওই কবরের পথ হবে জান্নাতের থেকে কবর পর্যন্ত সুড়ঙ্গ থাকবে, একটা সুঘ্রাণ আসবে, সে ঘুমাবে সেখানে।
বারে। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
কেমন ঘুম দেবে? স্বামী স্ত্রী বাসর রাতে যেরকম ঘুমায়।
এত মধুর ঘুম দেবে, যখন ইসরাফিল আলাইহিস সালাম তৃতীয় শিকায় ফুল দিয়ে তাকে উঠানো পায় তখন তার বিরক্ত লাগবে, এই এত ঘুমটা আমার ভাঙলো কে? ইমানদার, বুঝতেছেন? ইমানদার, ইমানদারের কথা বলতেছি। তো এই জান্নাত, এই কবরের থেকে ওই জান্নাত পেতে গেলে রাত্রেবেলা ওই আমল খুব গুরুত্বপূর্ণ। ঘুমানোর আগে দিনের পাপ তো করাই গেছে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ কি পছন্দ করবে না তার প্রতি?
করবে।
আল্লাহকে এত নিঠুর কষ্ট, এত কঠোর আমাদের মতো?
না না না।
আমরা তো স্যার পুলিশ কিন্তু ছাড় দিতে চাই না, আগে একটা গালে একটা মার দিতে, কেউ স্যার স্যার মাফ করে দেবে। আমাদের মতো দয়া মা নাই, আমরা দয়া করতে গেলে টাকা লাগে, আমাদেরও স্বার্থ আছে।
নাই নাই, টাকা লাগে, মাল লাগে।
তুই আমার ভালোবাস কিছু পাচ্ছিস, এইটা আমার দে, তারপর তোকে বিনিময় আছে। দুনিয়াতে আমাদের স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। জেনে রাখেন, এই পৃথিবীর জমিনে পিতা মাতা বলেন, যাই বলেন, স্ত্রী বলেন, একমাত্র কে আমাকে ভালোবাসে?
আল্লাহ।
এই পৃথিবীর জমিনে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের কেউ ভালোবাসে না, এখানে কেউ নাই। ডেকে নিয়ে আসেন আমার কাছে, যে আমার যদি বলেন আমার প্রিয়, ও আপনাকে স্বার্থে ভালোবাসে। এই কথাটা শুনলে অন্তরের ভেতরটা ঘাই দেয় যে আমার আল্লাহ আমাকে ভালোবাসে। নিঃশ্বাস নিল, সকাল একটা দিন পেলাম, সারা রাত মৃত্যু থেকে বেঁচে না। যেটা বলতে গেছিলাম, ঘুমানোর আগে ইস্তেগফার করবেন বেশি বেশি করে, ক্ষমা চেয়ে নেবেন আল্লাহকে, যতটুকু ক্ষমা চেয়ে নেবেন, দোয়া করে আল্লাহ আমার তো মৃত্যু হয়ে যাবে, যদি হয়ে যায় আমার তো সুযোগ হবে না, কারো কাছে ক্ষমা, অনেক ঋণ হয়ে গেছে আল্লাহ, আমার ঋণটার জন্য আমার সন্তানরা কেউ যেন পরিশোধ করে দিতে পারে, তুমি তাদের ভিতরে যেন আল্লাহ সেই রহমতটুকু নাজিল করো। যদি আমিও না, আমি হয়তো দিতে পারলাম না, যদি ঘুম এখন তার বলতে পারবো ঢাকায় যা ঋণ শোধ করে দিয়ে আসি, জীবনে অনেক ঋণ হয়ে গেছে, অনেক দোকানদার পাবে, অনেকে পাইছে, অনেকে। আল্লাহর কাছে দোয়া করবেন মন থেকে, চোখের পানি ফেলে দিয়ে। এরপরে আপনি ঘুমানোর দোয়া তো জানা আছে ইনশাল্লাহ, ঘুমানোর দোয়া পড়বেন, ঘুমানোর দোয়া পরে ঘুমাবেন। ঘুমানোর দোয়া সবার অনেকে জানা নেই, জানা অনেক, হ্যাঁ হ্যাঁ সুন্দর দোয়া, আল্লাহর কাছে জীবন মৃত্যু করে ঘুমানো।
আচ্ছা, আল্লাহ তুমি আমতো।
ঘুমাই গেলাম, রাসূলের সুন্নাহ হচ্ছে কি ডাইন কাতে ঘুমানো, হাত দিয়ে ডান কাতে ঘুমানো।
হুম
অনেকে আছে একটা ঘুমানোর মানে স্টাইল কি,
হুম
রাতে ঘুমানোর পরে এলে ঘুমাই গেলাম কোথায়, মানে মৃত্যুর দুয়ারে চলে গেলাম। অনেকে হার্টের রোগী আছে, অনেক রোগী আছে, যদি মৃত্যু হয়ে যায়, কত সুন্দর আমল করে আমি ঘুমালাম, আমার মালিককে তওবা করে গেলাম। মালিক কি এত কঠোর হবে? মালিক কি এত নিষ্ঠুর হবে যে আমার মালিক আমাকে ক্ষমা করে?
না।
বিশ্বাস, ইমানদার বিশ্বাস থাকে। অনেকে বলে না তোরা ক্ষমা করবে, কিন্তু সারা জীবন সুদ করতে হয়েছে, অনেকে বলে, কিন্তু এটা মাথায় রাখবেন না।
হুম
সব থেকে নিকৃষ্ট ঘোড়ার ভেতরে সুদ খাওয়া একটা খারাপ, মার সাথে জিনা করার মতো।
না।
সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ কি অবস্থা!
নাজুল্লাহ।
তারপরে অনেকে খাচ্ছে, আবার সেই সুদ করে আবার সুদের বিচার করে। এই সমাজ আবার সুদ করে সুদের বিচার করে, ঘুষ করে ঘুষের বিচার করে, চোর বিচার করে চোরের। আল্লাহ হেদায়েত দান করুক আমাদের।
তা আসলে ঘুমানোর আগে আমাদের এই আমলগুলো কি আপনাদেরকে ভালো লাগছে? আমার সম্পর্কে যায় নাই?
আল্লাহু আকবার।
আমি এরপরে ঘুমাই গেলাম। ঘুমানোর আগে কি নিয়ত করলাম? আমি তাহাজ্জুদ সালাত আদায় করবো। আল্লাহ গো, তোমার সাথে আমার আরো কিছু কথা বাকি আছে, যদি তৌফিক দাও আমি আরো কিছু কথা বলবো। এখন তো অনেক মানুষ জেগে আছে, তুমি তো অনেকের কথা শুনতেছো, তখন আমি তো একাকিত্ব কথা বলবো, একাকিত্ব আমার অনেক কথা আছে, আল্লাহ তুমি আমাকে তৌফিক দিও। কি নিয়ত করলেন?
ইনশাল্লাহ।
আল্লাহ তুমি তুমি দাও,
তাহাজ্জুদ সালাত আদায় করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নামাজ দীর্ঘ সময় দাঁড়ায় পড়তেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলে আল্লাহ রসুলের পা ফুলে যেত, দীর্ঘ সময় দাঁড়ায় থাকতেন। বেশি রাখার দরকার নাই, দুই রাকাতই পড়েন, সেজদায় বেশিক্ষণ যান, কেঁদে কেঁদে আল্লাহর কাছে চান, চোখের পানি ফেলে দেন। যদি সুযোগ হয় নিজেকে নিষ্পাপ করে ফেলেন। এই চিন্তা করেন না সারা জীবন গুনাহ পাপ করে হারাম খেয়ে একদিন হজে গেলে সব মাফ হয়ে যাবে, ওই চিন্তা
না।
কাম হবে না, আচ্ছা
কেউ করবেন না। হজ আল্লাহ আপনাকে অফার দিয়েছে নিষ্পাপ হওয়ার জন্য, যদি সুযোগ হয় যাবেন, কিন্তু আগের থেকে আল্লাহর কাছে ক্ষমা চাবেন।
হুম।
হ্যাঁ, অনেক জীবন অনেক জানার আছে, দিনী শিক্ষা তাদের অর্জন করেন, তাদের কাছে কষ্ট হয়ে যায়, জানলে সহজ, অনেকেও জানেন। সকালে যদি আল্লাহ রাতে তৌফিক যদি না উঠতে পারেন, ইসলাম তো কঠোর কিছু না, আপনাকে পড়তে হবে না আমার তাহাজ্জুদের সময়, এটা আমার কথা ইসলাম আল্লাহ রসুল কঠোর করে দেয় নাই।
হুম।
যদি পারেন, নিয়ত করছেন ফজরের সময় ঘুম ভাঙছে পড়তে পারেন নাই, কি সব কি হবে?
জি ইনশাল্লাহ।
সুবহানাল্লাহ, সব হয়ে যাবে তাহাজ্জুদে। যদি নিয়ত করছিলাম তাহাজ্জুদ পড়বো নামাজ, কিন্তু উঠতে পারি নাই, কি সব কি হবে?
জি জি। ওই সব
আমার আল্লাহ কি দেবে?
দিবে আল্লাহ।
পরিপূর্ণ দেবে।
ডাবল।
এরপরে আমি কি করব? ফজরের সালাত আদায়, কিছু আমলের কথা বলে যাচ্ছে, ফজরের সালাত আদায় করব, দু রাকাত সুন্নত নামাজ বাসা থেকে পড়ে যাবো ইনশাআল্লাহ, মনে থাকবে? যাদের বাড়ি ঘর আছে, নবী রাসূলের সুন্নাহ এটা।
শূন্য
আমরা তো অনেকে মসজিদে ভেঙে চুরে আদায় করি না, ভেঙে চুরে যাই, ভেঙে চুরে যাই লাস্টে আবার কি করে জামাত শুরু হয়ে যাওয়ার পর আবার দাঁড়ায় দাঁড়ায় পড়ে। এটা কোনো এটা কি বেমানান? ফজরের দু রাকাত সুন্নতের গুরুত্ব জানেন অনেকে।
যে
আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু আছে সব থেকে উত্তম দামি জিনিস নামাজ। আমার ভুল হলে আমাকে বলবেন, আমি কিন্তু আলেম না, মানে মাদ্রাসা থেকে পড়াশোনা করি নাই, ঠিক আছে? আমার অনেকে মাদ্রাসায় পড়াশোনা হাফেজ অনেকে থাকতে পারে, আমি ভালোবাসি, হ্যাঁ আল্লাহর জন্য ভালোবাসি। আমার ভুল হলে আমাকে বাধা দেবেন, আমার কলার ধরবেন এরকম করে। আপনি কি বললেন? ঠিক আছে ইনশাল্লাহ বলে দিলাম, কিন্তু আমার যদি ভুল আমাকে কিন্তু কলার ধরবেন, পুলিশ সমস্যা নাই।
জি।
দিনের কথা বলতেছি, যদি কোনো কথা যদি মন করা হয়ে যায়, কোরআন হাদিসের বাইরে হয়ে যায়, আর যদি সঠিক হয় ইনশাল্লাহ আল্লাহর জন্য গ্রহণ করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহ
কেউ পুলিশের দৃষ্টি দেখবেন না, কিন্তু পুলিশ দেখলে কিন্তু আবার দুর্বলতা চলে যেতে পারে। হ্যাঁ থাক,
জি।
ঠিক আছে, কথা ঠিক আছে।
না আমি দিনি ভাই ভাই।
একজন দিনী ভাই হিসেবে, যে দিনী ভাই হিসেবে কিন্তু দিনী ভাই আর কোনো কিছু না, দিনী ভাই হিসেবে একজন খাদেম হিসেবে পৃথিবীর জন্য গুনাহগার পাপী হিসেবে একটু আল্লাহ সুযোগ দিয়েছে এটা কথা বলার জন্য।
হ্যাঁ। জি।
আমি তো আলে বসে বলে বুজুর্গগুলো ওইখানে মাইকে আপনাদের কথা বলতে পারে, কিন্তু সে তৌফিক আল্লাহ আমাকে দেয়নি। তারাও সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমি এখানে সৌভাগ্যবান যে আমার কথা আপনারা শুনতেছেন, আল্লাহর জন্য আপনারা আমাকে ভালোবাসতেছেন, আল্লাহর জন্য, আমার কিছু নাই, এটা আল্লাহর জন্য ভালোবাসা।
ইনশাল্লাহ।
অনেকে কোটিপতিকে অনেক কোটিপতির জন্য ভালোবাসে, নেতাকে নেতার জন্য ভালোবাসে, ক্ষমতার জন্য ভালোবাসে, কিছু খাওয়ার জন্য ভালোবাসে, লাভের জন্য ভালোবাসে, কিন্তু আল্লাহর জন্য ভালোবাসা সবাই পায় না।
না না ঠিক আছে।
জি।
আল্লাহর জন্য ভালোবাসা সবাই অর্জন করতে পারে না, এটাই দুনিয়ার জীবন। ফজরের সালাত আদায় করবো জামাতে, জামাতে সালাত আদায় করা সব কত কত গুণ বেশি?
সাতাশ।
সাতাশ গুণ।
হাদিসে দুটো আসছে পঁচিশ এবং সাতাশ গুণ, আমরা সাতাশ গুণ গ্রহণ করলাম, সুবহানাল্লাহ।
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 আল্লাহ রাস্তা এলে সত্তর গুণ
তার মানে অনেকে আছে একাকিত্ব জামাত আদায় করা, সুস্থ মানুষ, নামাজ বাতিল। জেনে রাখেন আবু দাউদের হাদিস, সহিহ হাদিস, যদি কোনো ওজোর ব্যতীত যদি কেউ একাকিত্ব নামাজ পড়ে মসজিদ থাকা সত্ত্বেও তার নামাজ বলেন বাতিল।
হবে না। বাতিল।
বাতিল।
সাহাবা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওজোর কাকে বলে?
সাল্লাল্লাহু।
ওজোর ভয়, ভীতি, অসুস্থতা, বোঝা গেছে এগুলো ওজোর।
অসুস্থতা, অন্ধকার।
হঠাৎ ঝড় বৃষ্টি হয়েছে, আল্লাহ রাসূল তোমার মসজিদে যেও না, ঘরে সালাত আদায় করো, আল্লাহ রাসূলের নির্দেশ। প্রচুর ঝড় বৃষ্টি নামছে, আপনি মসজিদে যাবেন? এটা আল্লাহ রাসূলের নির্দেশ যে তোমরা ঘরে সালাত আদায় করো। তখন জামাত উত্তম, জামাত পড়েন, জামাত পড়ার জন্য কি ইমাম সাহেব ছাড়া কি জামাত পড়া যায় না?
যা
যাই।
যায় নাকি?
যা
ঘরের স্ত্রী নিয়ে জামাত করা যায়?
যা
যাই।
সুবহানাল্লাহ, যায়। সন্তানকে নিয়ে যায়?
যা।
ইমাম কে হবে? যে পিতা সে হবে ইমাম। কি সবাই ইমাম, নেতা। মসজিদ না, এখানে ইমামতি করবেন একজন ইনশাআল্লাহ, যে বয়োজ্যেষ্ঠ জ্ঞানী ইমাম করবে আমাদের, সেই ইমাম সে আমাদের নেতা, তার আমরা ন্যায় করতেছি। কিন্তু কার কার জন্য নামাজ? আল্লাহর জন্য সন্তুষ্ট করা। ফজরের সালাত আদায় করবেন জামাতে ইনশাআল্লাহ, কেউ একা কেউ নামাজ পড়বে না যদি অসুস্থ না থাকে। অসুস্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে নামাজ আদায় করছেন। সুস্থ মানুষ কখনো চেয়ারে বসে নামাজ পড়বেন না, চেয়ারে বসে সালাত আদায় করা বেমানান, ঠিক আছে?
হুম। জি।
দরকার হলে ফ্লোরে বসে পড়বেন, পাঁচ এরকম ছড়াই দিয়ে পড়বেন, তাদের সমস্যা নাই। কেউ চেয়ারে হেলান দেবেন না আল্লাহর ঘরে। অনেকে আছে সমস্যা নাই খুব একটা, কিন্তু ভাব আসে, অভ্যাস হয়ে গেছে, আরে আমি তো কোটিপতি, আমি কি আর ওই।
হ্যাঁ, জি জি
আবার অনেকে আছে জায় নামাজ বিছায় রাখা হয়, তার জন্য অ্যাডভান্স আছে তো, এখানে বসবো অমুক সেক্রেটারি সভাপতি, লাথি দেবেন আগে।
জি।
শর্ট ফুটবলের মধ্যে কিক দিতে পারেন কেউ? একটা কিক দিয়ে দেবেন। যে কথা বলছি কেউ কিন্তু কষ্ট নিয়েন না। আল্লাহর ঘর, এখানে কে কোটিপতি, কে শিল্পপতি, কে ফকির, কে মিসকিন দেখার দরকার নাই। যে আগে আসবে সে আগে দাঁড়াবে, আগে অনেক ফজিলত। চেষ্টা করবে সামনে কাতারের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন সামনে কাতারে এত দামি, এত ভূমিকা, যদি যারা জানতো তারা কি করতো? প্রতিযোগিতা করতো।
দৌড় দিত।
যুদ্ধ ঘোষণা
প্রতিযোগিতা না, দৌড় দিতে নিষেধ করছে। ওই যে একজন মারা গেছে শুনছেন তো?
যে
মাগরিব নামাজ পড়তে এক মুসল্লি মারা গেছে, শুনছেন কেউ?
হ্যাঁ।
কেউ শোনেননি? কেউ নাই? শুনছেন তো ভাই? শুনছেন? কিভাবে মারা গেল? দরজার সাথে ঘাই লেগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তোমরা যখন জামাতে যাবে তখন ধীরে সুস্থে যাও, যেটুক পাও পাও, কিন্তু এমন যে যেও না হার্টের লোক এবার স্ট্রোক করে না মরে যাও।
ছোট কদম দিয়ে
কেন সুন্নাহগুলোকে বুঝতে আমরা সুন্নাহ বুঝি। কেন আমরা বসে খাই, পানি পান করি কেন বসে? দাঁড়াই গেলে আপনার কিডনিতে সমস্যা হয়। কেন টাকনুর উপর কাপড় পরি? ওইখানে বিজ্ঞানীরা আবিষ্কার করে। বিজ্ঞান আল্লাহ রাসূল থেকে বড় বিজ্ঞান আছে নাকি?
না না নাই নাই
না।
আমার নবীর থেকে কি বড় জ্ঞানী পৃথিবীতে আছে নাকি কোনো?
না।
নাই নাই
থাকলে নিয়ে আসেন তো, কোন আছে দেখি, আমি চেহারা দেখি।
না নাই।
নাই নাই।
কোন আছে? টাক গোড়ালির উপর কাপড় পরে ওই অংশ ওরা ইউরোপ কান্ট্রির লোক, আমাদের দেশে চাইনারা, ওরা ইয়ং জেনারেশন পরে, কারণ এখানে ক্যালসিয়াম হাড় থাকে, খোলা মানে সূর্যের রশ্মি থাকলে ওইখানে হরমোনের বিষয় আছে। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশো বছর বলে গেছে, সুবহানাল্লাহ।
যে তোমরা গোড়ালির উপর কাপড় পরবে। আমার নবীর, আমার বড় বিজ্ঞানী পৃথিবী পড়ে গেছে, পৃথিবীর জন্য আল্লাহ তাআলার থেকে বড় কিছু নাই, কিন্তু নবী আল্লাহর, এটা তো আল্লাহর কথা, নবীর কোনো কথা আছে নাকি?
নাই, আল্লাহর কথা
কেউ এমন কেউ আছে নাকি বিশ্বাস করে নবীর কোনো কথা আছে?
নাই, সব আল্লাহ।
ওহি ছাড়া আমার নবী কখনো কথা বলতেন না, মনে রাখেন। ওহি ছাড়া কোনো অনেক একদল ব্যক্তি আছে আহলে কোরআন, আহা কি ওটা নব্য কাফের বলে আমরা, আমি বলি যারা কোরআন মানে কিন্তু হাদিস মানে না,
ঠিক আছে,
আহলে কোরআন আহলে দাবি করে। তার কথা আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরো বছর আগে বলে গেছে, সাহাবা ইসমান তোমরা শুনে রাখো, তোমরা শুনে রাখো, যখন তাদের কাছে আমার বাণী পৌঁছাবে চেয়ারে গদি হেলান দিয়ে তারা থাকবে একদল ব্যক্তি, যখন তারা পৌঁছে থাকবে তাদেরকে বলা হবে আমার বাণীর কথা, তারা বলবে কোরআন থেকে দলিল নিয়ে আসো, এটা মানি না। আল্লাহ রাসূল বলে গেছে কত বছর আগে, সেই পনেরো, আর এখন সে চোদ্দশো পঞ্চাশ পার হয়ে গেছে হিসাব করে দেখেন, প্রায় পনেরোশো হয়ে গেছে মনে হয়, আমার মেবির ধারণা হয়ে গেল পনেরোশো থেকে পনেরোশো বছর হয়ে গেছে হিসাব করে, চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো বছর আগে আগের হিসাব আমরা বলি পাঁচশো সত্তর, দেখেন তো হিসাব করে যাক হতে যাক হতে পারে যাক, ওটা বলে আল্লাহ আল্লাহ মাফ করুন। শোনা, সঠিক কথা চেষ্টা করে আল্লাহর পক্ষে, ভুলটা শয়তানের পক্ষে হতে পারে, আল্লাহ আমার হেফাজত করো, আল্লাহ ক্ষমা করে যাও। যেহেতু আমি খুব বাসি কথার ক্ষেত্রে, আমার জবান থেকে খুব বাসি, কিন্তু কথা বলি খুব হিসাব করে কথা বলি, খুব কথা আমি ভয় পাই ভাই। আপনারা তো শুনতেছেন, তাহলে দায়ী তো আমি থাকবো, এমন কথা বললে আপনি শুনতেছেন, দায়ী আমি থাকবো না কিয়ামতের মাঠে?
ঠিক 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 আছে।
অনেকে অনেক কথা বলে, এত এই কথা তো বলা তো সহজ না, এত সহজ নয় কথাগুলো বলা, মনে করেন খুব সহজ কথা না, জানা ব্যক্তিকে তো সহজ, যার ইলম আছে তার জন্য সহজ। ঠিক আছে,
আল্লাহ।
কি যেন বলতে গেলাম একটু মনে করে দেন তো, কোন বিষয় বলতে গেছিলাম?
দিনে কাপড়
হ্যাঁ, টাকনুর নিচে গুড়ালের উপর অনেকে আছে, আমরা মুসলমান অনেক আছে যে গুড়ালের নিচে কাপড় পরে আবার নামাজের সময় আবার উঠায়, এরকম কোন দলিল কেউ আছে নাকি? আছে নাকি কোনো কোরআন হাদিসে লেখা যে তোমরা সলাতে যখন যাবে তখন গুড়ালের উপর কাপড় রাখবে, আবার যখন সলাত শেষ হয়ে যাবে টাকনুর নিচে কাপড় ছেড়ে দেবে? আছে নাকি কোনো কথা?
নাই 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 নাই
নেই। নামাজ আদায় করার সময় নামাজ সালাত অনেকে বলছে না, তো নামাজ বাংলায় বলি, নামাজটা কোরআনে নেই, এটা আমরা বলি সালাত, আজাক নামাজে বলি, নামাজ নামাজে নামাজে গোড়ালের উপর কাপড় রাখতে হবে নামাজে, এমন কোনো কথা আছে নাকি?
সালাদ।
একজন মুসলমান সর্বদা গোড়ালের উপর কাপড় পরবে, আমার নবীর সুন্নাহ আদেশ। এর ভয়াবহতা অনেক কঠিন। ভয়াবহতা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কিয়ামতের মতো মাঠে, যেখানে মাঠটা ইয়ানফসি ইয়ানফসি, মানুষগুলো তখন পাগল হয়ে ছুটবে, মানুষের গুনার জন্য মানুষ সেদিন পাগলের মতো ছুটে যাবে। যার হাতে বাম হাতে আমল নামা দেওয়া হবে সে বুঝে যাবে আমার শেষ, আমার খেলা শেষ। বাম হাতে আমল নামা মানে কি? আমি জাহান্নামের টিকিট আমাকে দেয়া হলো। সে বাঁচার জন্য বলবে কি, এটা আমার আমল নামা না, তোমার ফেরেশতা ভুল করছে। ফেরেশতা কি ভুল করছে নাকি?
এখন তো অনেক কথা বললে বলবেন যে আপনি ভুল বলতেছেন, তখন তো অনেকে মিথ্যা বলে বাঁচার জন্য যে আমল নামাটা আমার না, ফেরেশতা তোমার ভুল করে আমাকে দিছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে না তুই দুনিয়ায় যে কত কিছু করছিস, এখন আমার এই দুনিয়া জানা কোনো মানুষ কি কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবে?
যে না।
ক্ষমতা নাই। একমাত্র জান্নাতীরা আল্লাহকে দেখবে। সুবহানাল্লাহ, জান্নাতের সব থেকে বড় নিয়ামত হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা। যে আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করছে সে আল্লাহকে দেখা। কি ইনশাআল্লাহ আমরা কি দেখতে চাই না?
ইনশাআল্লাহ।
তাহলে কি নামাজ না নামাজ ছাড়া দেখা যাবে নাকি?
না না
মুসলমানের জন্য অনেক অনেক কথা বোঝায়, শয়তান ধোকা দেয়, নামাজ কি নামাজ পড়ে যদি কেউ সুদ খায় ঘুষ খায় হবে নামাজ? আরে নামাজ কত দেখলাম, কত নামাজে দেখলাম, এরকম শয়তান ধোকা দেয়, বলবে আপনার ভিতরে নামাজ কিসের ইবাদত, আগে আগে নিজে ভালো হও। আপনি জিনা করছেন সারা রাত, নামাজে যান, সুদ খাচ্ছেন নামাজে যান, ঘুষ খাচ্ছেন নামাজে যান, ওই নামাজ আপনাকে পরিবর্তন করবে।
পরিবর্তন
খালি নামাজ পড়লে হবে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সালাত আদায় করছেন সেভাবে নামাজ পড়বেন।
দয়া দেয়
নামাজ শিখাইছে কে? হুজুর শিখাইছে? বড় তো শিখাইছে, পীর সাহেব শিখাইছে? আমার নবী শিখাই দিয়ে গেছে। কোথায় শিখ হাদিসে আসছে, তারা আমাদের সে বর্ণনা শোনাইছে নাকি?
যে
কথা ভুল হলে আমার কিন্তু বলবেন, আমার মনে হয় না। আমরা অনেকে বলে যে আপনি নামাজ এভাবে নামাজ আপনি শিখছেন, আপনি কি আল্লাহ রাসূল দেখছেন? অনেকে প্রশ্ন করে, হ্যাঁ আমি আল্লাহ রাসূলকে দেখছি, দেখেছি, অবশ্যই দেখেছি, আমি আমার নবীকে দেখেছি।
কেমনে দেখছি?
কিভাবে দেখলাম? ওই হাদিসে যখন আমি পড়ছি আমার নবীকে আমার হাদিসে পৃষ্ঠায় পৃষ্ঠায় দেখেছি। সুবহানাল্লাহ, আমার নবীকে হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি দেখেছি।
সুবহানাল্লাহ।
আমার নবীর সুন্নাহগুলোকে যখন পড়ি তখন আমার নবীকে চোখ থেকে দেখেছি। আমার নবী কিভাবে হাসতেন, কিভাবে কথা বলতেন, কিভাবে কি আমল করতেন আমি কাছ থেকে দেখেছি। কিভাবে দেখলেন? হাদিসে আমি দেখেছি, সহিহ হাদিস। তাই বলে আবার জয়ীব জাল হাদিস না, বানাওয়াট অনেক হাদিস আছে কিন্তু। এখন একটা হাদিস তৈরি করে আপনাদের ছেড়ে দিলাম, ওই হাদিস হবে?
না।
হাদিস সহিহ হাদিস, খুব সে হাদিস, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, খুব নিখুঁত হাদিস। হাদিস মানবো, হাদিস মানে নবীর সুন্নাহ। অনেকে বলে কি হাদিস মানা আমার সুন্নাহ। হাদিস সুন্নাহ আপনি কোথা থেকে পেলেন? আপনি যে সুন্নাহর কথা বলেন, সুন্নাহটা কোথা থেকে পেলেন? কুকুরের গোশত খাবেন না, কোথা থেকে পেলেন আপনি কুত্তার গোশত খাবেন না? আমার নবী তো সবকে জানাইছে আল্লাহর মাধ্যমে, তার ওহির মাধ্যমে, মোহাম্মদ জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, কেটে ফেলবো, আল্লাহ তাআলা বলে দিছে নাকি? মোহাম্মদ খবরদার, তোমার হাতে কিন্তু হিদায়াত নাই। খবরদার মোহাম্মদ, হিদায়াতের মালিককে একমাত্র আল্লাহ।
আল্লাহ।
আর কোনো মানুষের হাতে আছে দেওয়ার ক্ষমতা আছে?
নাই।
আর আপনার হিদায়াতকে আমি চাবো না, আপনি চাবেন?
আমি
কি আমাদের জীবন ব্যবস্থা যে আল্লাহ ইবাদত করে জান্নাতে যেতে হবে। কিয়ামতের মাঠ শুনবেন নাকি? কিয়ামতের মাঠ সম্পর্কে তো শুনবেন নাকি?
বলেন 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 না।
আমার আমার সমস্যা নেই না, ইনশাল্লাহ ইনশাল্লাহ চলে যাবেন, যে চলে যাবে চলে যাবেন, যে থাকে থাকবেন ইনশাল্লাহ, থাকতে হবে না। আসলে কিয়ামত আমাদের সব থেকে বড় অজ হচ্ছে মৃত্যুর অজ, মৃত্যুর জীবন। মমিনের মানুষের জীবনে মৃত্যুর চিন্তাটা এমন একটা চিন্তা, যে চিন্তা যখনই আসবে তখন আপনি গুনাহ পাপ থেকে আপনি দেখবেন যে থমকে যাবেন। যে মৃত্যুর চিন্তাটা আসলে তখন মানুষ যত বড় পাপী হোক না কেন তার ভিতরে একটু পাপ করতে গেলে একটু সংকোচ হয়।
মৃত্যু স্মরণটা এমন স্মরণ, কিন্তু আমরা শুধু দেখি অমুক মারা গেছে, তমক মারা গেছে, এ মারা গেছে। আমার তো যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আমার তো যে কোনো মুহূর্তে মৃত্যু হতে পারে, আমি তো মারা যাব। তা আমি যেটা করে যাচ্ছি, মৃত্যু হতে পারে, মৃত্যুর চিন্তা স্মরণ করি মৃত্যুকে। মৃত্যু কিরকম জিনিস, মৃত্যুকে ভয় করবো নাকি আল্লাহকে ভয় করবো? অনেকে বলে মৃত্যুকে ভয় করো। মৃত্যুকে ভয় করার জিনিস না, মৃত্যুকে স্মরণ করার জিনিস। একমাত্র আল্লাহ বলছে, একমাত্র আল্লাহকে ভয় করো। কসম কাটে অনেকে কোরআনে না, কসম কাটতে হবে কার নামে একমাত্র?
আল্লাহ
অনেকে জানে না, অনেকে আছে শালীর নামে কাটে, বোন নামে কাটে, মার নামে কাটে, বাপের নামে কাটে, কোরআনের নামে কাটে। না না, আল্লাহ বলছে সেই সত্তার কসম একমাত্র আল্লাহ নামে কসম কাটা যায়। মানুষ আপনারা জানতেন বিষয়টা?
জি যায় না,
আল্লাহ ছাড়া কারণে কসম কাটা যায় না। অনেক আছে কসম করে কোরআন, অনেক আছে আবেগে গেল, এ কোরআন নিয়ে মাথায় দিই, গুনার কাজ। সে আল্লাহ নামে কসম কাটা যাবে। তা মৃত্যুর হওয়ার পরে আমরা তো যাবো কোথায়? একটা কবরে যাব না?
জি
জানাজা হবে নাকি? ইনশাল্লাহ জানাজা হবে, আশা তো করে। অনেকে তো জানাজা হয় না, অনেকে জানাজা হয় না।
হয় না,
জানাজার সময় কারা আসবে? জানাজার সময় আমার এলাকার লোকজন তো আসবে, যাদের মনে আঘাত করছিলাম, যার জমিতে আল ঠেলছিলাম, যারে কষ্ট দিয়েছিলাম, সেও কি আসবে?
আসবে
সেও আসবে, আসতে পারে, আসতে পারে।
পারে
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেনামাজি জানাজা দিতে নিষেধ করছেন।
আল্লাহ
আমরা কি চাই না? আবেগ বেশি। যদি কেউ আত্মহত্যা করে, সুইসাইড করে, তার কি নিশ্চয় জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জান্নাত যে জানাজাও যান নাই। বেনামাজি সে কখনো মুসলমান না, মনে রাখেন, বেনামাজি মুসলমান না।
মুসলমান
যে হিন্দু সে কাকে কি বলে? হিন্দু কাফের না মুশরিক? হিন্দু হচ্ছে মুশরিক, হিন্দু কিন্তু কাফের না, মুশরিক। হিন্দুরা হিদায়াত পায়, দেখছেন তো?
হেদায়েত পায়
হিন্দুরা মুশরিক কেন? হিন্দুরা আল্লাহকে মানে, জানে। ওরা মূর্তি পূজা করে কিন্তু আল্লাহকে জানে, এই জন্য ওরা মুশরিক।
জানে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব থেকে বেশি কে ভালোবাসছেন জমিনে? বেশি ভালোবেসে গেছেন কে? আমাদের ইহুদিরা ভালোবাসছেন আল্লাহ রাসূলকে, ঠিক আছে, হতে হ্যাঁ ভালোবাসছেন সবাই, কিন্তু সব থেকে যে ভালোবাসছেন, সব থেকে কে ভালোবাসছেন?
ইহুদিরা
তার চাচা আবু তালেব।
আবু তালেব
আবু তালেব জি
জানেন অনেকে, তো বললে আপনাদের ভিতরে আসবে কথাগুলো। আবু তালেব তার চাচা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক কাজে চাচা সহযোগিতা করতেন, কিন্তু চাচা কি ঈমান নিছিলেন, গ্রহণ করছিলেন?
করছে না, করে নাই,
পারছিলেন?
না
পারে না, হেদায়েত দিতে পারে না।
পারেন নাই। যখন চাচা জান চলে যাচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে, চাচা, চাচা গো, আল্লাহ রাসূল তো বলতে, চাচা আমায় কত ভালোবাসতেন, আল্লাহ রাসূল সবই তো জানতেন। চাচা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন চাচা, চাচা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন।
চাকরি কেমন আছে আছে কি না দেখে অনেক থেকে আসবে। চাচা লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। চাচা পারলো না, চাচার অন্তরের প্রতি, তার পূর্বপুরুষের প্রতি, তার ধর্মের ওই যে একটু রয়ে গেছে, এটাকে অনেক মধ্যে থাকে। আমরা মুসলমান হওয়া সত্ত্বেও অনেকের আকীদাগত সমস্যা আছে, বিশ্বাস নাই, শিরিকে লিপ্ত আছি।
আছে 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 প্রত্যেক আছে আছে।
মাজারে যাই, ওইখানে যে টাকা আছে, একটা মাজার আছে এবার সম্ভবত, আমি গতবার আসছিলাম, দেখি টাকা ছিটাই রাখছে।
জি জি,
ও টাকাটা দিচ্ছে কি চিন্তা করে, এই মনের আশা পূর্ণ হবে। এটা কি শিরিক না?
শিরক।
বিশ্বাস করেন তো?
না, সেরেক একদম সেরেক।
যে করেন না সে এখন করেন। এই শিরিক নিয়ে যদি মৃত্যু হয় আপনি জাহান্নামী। আমরা জান্নাত জাহান্নামী নির্দেশ কাউকে দিতে পারি না, কিন্তু যে শিরিক করে আল্লাহ তাআলা জানাই দিছে, জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মানুষকে বের করবেন। ফেরেশতারা চলে যাও, ওই যে আমরা বলেন একদিন জান্নাতে যাবো, বলি তো ওনাকে অনেকে, একদিন জান্নাতে যাওয়া যাবে, কিন্তু ওই জাহান্নামের আযাব সহ্য করে যেতে হবে। এত সহজ না।
শাস্তি ভোগ করি
একদিন বলতে দুনিয়ার একদিন নাকি?
না, দুনিয়ার এক।
ওই কবরে যেতে হবে। যখন জানাজ মৃত্যু হয়ে গেল আমার, মৃত্যুর আগে তো অনেক প্রস্তুতি আছে। যদি মনে করেন, যদি একটু বেনামাজের কথা বলি, যদি কেউ বেনামাজ আমরা থেকে থাকি, আল্লাহকে নামে মুসলমান, গরু খাওয়া মুসলমান হয়ে থাকি, টাকা থাকলে গরু খাওয়া ভালো যায়।
হ্যাঁ হ্যাঁ,
এক কেজি গরু গোশ ওর কাছে এক হাজার টাকার বিষয় না। অনেক কাছে তো মনে হয় যে এক পিস খেতে পারতাম, আমার কাছে কোনো ব্যাপারই না। এক কেজি গোশ, একটা গোশ প্রতিদিন খেতে পারে, সম্পদ টাকা পয়সা আছে।
পারে পারে।
মৃত্যুর পরে নিশ্চয় হুজুর হুজুর আইসে, জানাজা পড়াইছে, তার লোকজন বলতেছে হুজুর একটু দোয়া করে দিতে না। এরপরে কি জিলাপি চলে, মানে অনেক জায়গায় মসজিদে মিলাদ চলে, যেটা ইসলামের প্রতি সঠিক না।
হ্যাঁ, চলে চলে ইলাজ চলে, কাজা জায়েজ না, জায়েজ না,
আমি বেনামাজি হয়ে যদি মৃত্যুবরণ করি, যদি মানুষের হক নষ্ট করে সারা জীবন আল্লাহকে না মেনে মৃত্যুবরণ করি, আমার এলাকা থেকে যদি হুজুর বড় পীর সাহেব যদি লক্ষ লক্ষ গরু জবাই করে মানুষকে খায়, কোনো উপকার হবে?
চারটি পয়সার উপকার হবে না,
বিশ্বাস করেন কেউ?
না না, কিচ্ছু হবে না,
এক পয়সার কোনো কোনো উপকার, সরিষা দানা করে উপকার আমার জন্য হবে না।
হবে না।
আর হবে কাদের? যারা একটু ভাও খেতে পারে তাদের। গরু গোশত খাওয়াই গেল নাকি? খাওয়া তো আমরা সবাই পছন্দ করি, কিন্তু ওই মৃত ব্যক্তির জন্য কাজ হবে না।
কিছুই কাজ আসবে
কাদের উপকার আসতো যদি সেটা নেক সন্তান রেখে যেত,
হুম,
দিনদার স্ত্রী রেখে যেত, নেক সন্তান রেখে গেল, পিতার যদি গুনাহও থাকতো ওই সন্তানটাকে দোয়া করতো।
ঠিক।
ওই দোয়া পীর সাহেবের থেকে দামি। জেনে রাখেন, আপনার নেক সন্তানের দোয়া পীর সাহেবের থেকে দামি।
অনেক বেশি।
কে কোনো ভেজাল আছে কথায়?
না না
আবেগ দিয়ে ইসলামকে ভাবি আমরা। হুজুর দোয়া করে দেন। আমরা সবাই সবাইকে দোয়া করি, কিন্তু সব থেকে নিজের দোয়া সব থেকে দামি জিনিস, আল্লাহর কাছে চাওয়াটা। আপনার অনেক কষ্ট দিচ্ছে, আমি তো দেখছি আপনার অনেক কষ্ট পাচ্ছে, তাকে দায় ঠেকে কষ্ট করতেছেন মনে হচ্ছে।
না।
না না না, আমি ওদিকে চলে যাই।
না স্যার বলেন, ওই যে বুঝুক না, কিছু লোক জানা শোনার দরকার আছে তো।
না আচ্ছা জানে তো ঠিক আছে, আমি তো জানি যে, কিন্তু আমি আছি তো অনেকক্ষণ ধরে, আবার আমাদের লোক আল্লাহ তাদেরকে, আমার তো ভালো লাগে, আমার তো সমস্যা নাই। আমি শুধু ব্যস্ত যখন নামাজের সময় আমরা খুঁজে পাবেন না।